আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেবো মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে এবং আরও জানিয়ে দেওয়ার চেষ্টা করবো মালয়েশিয়া সহ বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকা রেট কেমন আছে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আজকে ছাব্বিশে জুলাই দু হাজার চব্বিশ সাল রোজ শুক্রবার। মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো চুয়ান্ন রিঙ্গিত, যা গতকাল ছিল দুইশো তিনশো ছাপ্পান্ন রিঙ্গিত, আজকে দুই রিঙ্গিত কমেছে। তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, আর পরিবর্তন হলে আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে তারা রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন প্রদান করছে। শুরুতেই এনবিএল Money transfer, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে পঁচিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে তারা দিচ্ছে পঁচিশ টাকা পাঁচ পয়সা, বিকাশ ওয়ালেটে তারা দিচ্ছে পঁচিশ টাকা তিরিশ পয়সা। রিয়া Money transfer, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে পঁচিশ টাকা তিরিশ পয়সা, ক্যাশ পিক আপ বা পিন নাম্বার এবং বিকাশ ওয়ালেটে তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে পঁচিশ টাকা পাঁচ পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস, তারা আজকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে পঁচিশ টাকা বত্রিশ পয়সা, ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে পঁচিশ টাকা সাত পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে তারা দিচ্ছে পঁচিশ টাকা। সিবিএল Money transfer, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে পঁচিশ টাকা পঁচিশ পয়সা, ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে তারা দিচ্ছে পঁচিশ টাকা পাঁচ পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে পঁচিশ টাকা বিশ পয়সা। Max money exchange remittance house, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে পঁচিশ টাকা তেত্রিশ পয়সা, ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে পঁচিশ টাকা পাঁচ পয়সা। Lotus remit exchange money house, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে পঁচিশ টাকা তিরিশ পয়সা, ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে পঁচিশ টাকা পাঁচ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে পঁচিশ টাকা ছত্রিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে পঁচিশ টাকা সতেরো পয়সা, ডাচ বাংলা ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে পঁচিশ টাকা সাতাশ পয়সা, ব্যাংক এশিয়ার পিন নাম্বারে তারা দিচ্ছে পঁচিশ টাকা তেত্রিশ পয়সা এবং ইসলামী ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতে দিচ্ছে পঁচিশ টাকা সাতাশ পয়সা। InstaPay wallet mobile apps, তারা এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে পঁচিশ টাকা বিশ পয়সা, ক্যাশ পিক আপ বা পিন নাম্বার বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে পঁচিশ টাকা পাঁচ পয়সা। মার্চেন্ট্রেড Money transfer, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে পঁচিশ টাকা তিরিশ পয়সা, ক্যাশ পিক আপ এবং বিকাশ ওয়ালেটে তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে পঁচিশ টাকা পাঁচ পয়সা। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে আরও মানি এক্সচেঞ্জ হাউস আছে, আপনারা চাইলে সেগুলো যাচাই বাছাই করে দেখতে পারেন কোন মানি এক্সচেঞ্জ হাউসে আজকে কত টাকা রেট আছে। তবে আমি মালয়েশিয়ান প্রবাসী ভাই বোন সহ বিশ্বের সকল প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে বলবো, আজকে আপনারা টাকা পাঠানো থেকে বিরত থাকুন, কারণ আজকে শুক্রবার, আগামীকালকে শনিবার। আজকে যদি আপনি দেশে টাকা পাঠান তাহলে আপনার টাকা অ্যাকাউন্ট নাম্বারে ঢুকতে ঢুকতে আরও কমপক্ষে তিন দিন সময় লাগবে, কারণ শুক্রবারে আপনার ব্যাংক বন্ধ, শুক্রবারে টাকা ঢুকবে না, শনি শনিবারেও তো টাকা ঢুকবে না, তাহলে রবিবার সোমবার আপনার টাকা ঢুকতে ঢুকতে সোমবারে টাকা ঢুকবে। সে কারণে বলবো আপনার যদি অতি প্রয়োজন হয় তাহলে আপনার ফ্যামিলির সাথে যোগাযোগ করে আপনার ফ্যামিলির যেটা প্রয়োজন সেটা অন্য কোনো মাধ্যমে আপনি পাঠাতে পারেন। তবে হুন্ডির মাধ্যমে যদি আপনি পাঠান, হুন্ডির মাধ্যমে আপনি ব্যাংকিং করলেও সে টাকাটা আপনি রবিবারের আগে আপনার পরিবার পাবে না। সেজন্য আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি, আপনি যদি পারেন বা আপনার পরিবারের যদি ইমার্জেন্সি টাকার প্রয়োজন হয় তাহলে আপনি বিকাশ করতে পারেন। তো আপনার আশেপাশে যারা বিকাশের ব্যবসা করে তাদের সাথে যোগাযোগ করে দেশে টাকা পাঠাতে পারেন। কারণ আমি একজন প্রবাসী, আপনি একজন প্রবাসী, অনেক প্রবাসী ভাই বন্ধু আছে না বুঝে চলে যায় টাকা পাঠানোর জন্য। দেখা যাচ্ছে টাকা পাঠানোর পরে তারা বলে ভাই আমি তো শুক্রবারে টাকা পাঠাইছি, আমার টাকাটা ইমার্জেন্সি দরকার ছিল, আমার পরিবারের কাছে এখনও টাকাটা পৌঁছায় নাই। তো সেক্ষেত্রে আমি আগে বলে রাখি যে আপনি যদি টাকা পাঠানোর আগে অবশ্যই দেখবেন আজকে কোন দিন বা সরকারি ছুটি আছে কিনা। আপনি বৃহস্পতিবারে যদি টাকা পাঠান সেক্ষেত্রে পিন নাম্বারে টাকা পাঠালে বৃহস্পতিবারে উত্তোলন করতে পারবে। আর শুক্রবার শনিবার যদি অ্যাকাউন্টে পাঠান তাহলে আপনার টাকা ঢুকতে ঢুকতে রবিবার অথবা সোমবার। কারণ আপনি যখন ব্যাংক থেকে দেশে টাকা পাঠান বা ব্যাংকিং করেন, অ্যাকাউন্টে টাকা পাঠালে আপনার কাছে কমপক্ষে আটচল্লিশ ঘন্টা সময় নেয় তারা। আর যদি আপনি অন্য মাধ্যমে টাকা পাঠান তারপরেও কিন্তু তারা একদিন সময় নেয়। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করবো Saudi Arab, Oman, Qatar, Bahrain, Dubai সহ বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকা রেট কেমন আছে। সিঙ্গাপুর এক ডলার সমান পাবেন সাতাশি টাকা আটচল্লিশ পয়সা। সৌদি আরব এক রিয়াল সমান পাবেন একত্রিশ টাকা বত্রিশ পয়সা। রোমানিয়ান এক লিউ সমান পাবেন পঁচিশ টাকা ছেষট্টি পয়সা। কাতারি এক রিয়াল সমান পাবেন বত্রিশ টাকা একুশ পয়সা। ওমানি এক রিয়াল সমান পাবেন তিনশো পাঁচ টাকা সতেরো পয়সা। কুয়েতি এক দিনার সমান পাবেন তিনশো চুরাশি টাকা এগারো পয়সা। ব্রুনাই এক ডলার সমান পাবেন সাতাশি টাকা পঞ্চান্ন পয়সা। বাহরাইনে এক দিনার সমান পাবেন তিনশো এগারো টাকা আটষট্টি পয়সা। ইউএই ইউনাইটেড আরব আমিরাত এক দেড়হাম সমান পাবেন একত্রিশ টাকা আটানব্বই পয়সা। প্রবাসী ভাই ও বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে, মালয়েশিয়াতে মানি এক্সচেঞ্জ হাউসের রেট কেমন আছে এবং বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসের টাকা রেট কেমন আছে। আমি এখন দু একটি কথা বলতে চাই সকল প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে। আমার ভিডিওতে বা আমার পোস্টে অনেক ভাই বন্ধু অনেক রকম কমেন্ট করে থাকেন। তো ভাই যারা নেগেটিভ কমেন্ট করেন আপনাদের যতই বলি বা যতই বোঝানো যাক আপনারা কোনো সময় পরিবর্তন হবেন না। তো আপনার কমেন্ট আপনি করেন, সমস্যা নাই। আমার ভিডিও যদি আপনার ভালো না লাগে তাহলে আমার ভিডিও আপনি দেখবেন না, ঠিক আছে। যে সকল ভাই বন্ধুরা ভালো লাগে অবশ্যই সে সকল ভাই বন্ধুরা দেখবে। আপনার যদি আমার ভিডিও ভালো না লাগে তাহলে স্কিপ করে চলে যাবেন, আজে বাজে কমেন্ট করে নিজের মান সম্মান কমাবেন না, এতটুকুই বলতে চাই। আর মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী ভাই বন্ধুরা, যে সকল অবৈধ ভাই বন্ধুরা আছেন দেশে যেতে চাচ্ছেন এখন, তো আপনারা যেতে পারবেন পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে। আর এই জরিমানার প্রসেসটা কিভাবে কি করতে হবে সেটা আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব সংক্ষেপে।
প্রথমে আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে, আর পাসপোর্টের মেয়াদ থাকলে ইমিগ্রেশনে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগবে। দুই নম্বরে আপনার একটি বিমান টিকিট কাটতে হবে। তিন নম্বরে আপনার পাঁচশো রিঙ্গিত জরিমানা যে কোনো ব্যাংকিং বা অনলাইনের মাধ্যমে পেমেন্ট করা থাকতে হবে। তারপরে আপনার অ্যাপয়েন্টমেন্ট, এটা নিয়ে আপনার যে তারিখে অ্যাপয়েন্টমেন্ট থাকবে সে তারিখে ইমিগ্রেশনে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসবেন এবং আপনাকে একটি স্পেশাল পাস দেবে, আপনার বিমান টিকিট অনুযায়ী আপনি দেশে চলে যাবেন। আর এই সবগুলো প্রসেস করার জন্য অবশ্যই আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। আর যদি পাসপোর্টের মেয়াদ না থাকে তাহলে পাসপোর্টের ফটোকপি দিয়ে বাংলাদেশ হাই কমিশন নিযুক্ত ইএসকেএল বা এক্সপার্ট সার্ভিস এসডিএন বিএসডি থেকে আপনাকে ট্রাভেল পাস সংগ্রহ করতে হবে। আর ট্রাভেল পাস সংগ্রহ করার জন্য আপনি সকাল নয়টা থেকে সাড়ে নয়টা বা দশটার মধ্যে আপনি ফর্ম জমা দিবেন। আপনার বিকেল সাড়ে পাঁচটা ছয়টার মধ্যে তারা ট্রাভেল পাস আপনাকে দিয়ে দেবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি ফ্রিতে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেবো, কোনো টাকা পয়সা আমাকে দিতে হবে না। তবে আরেকটি কথা বলে রাখি, আপনার যদি বিমান টিকিট প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্বল্প মূল্যে আমরা বিমান টিকিট বিক্রয় করে থাকি। আর বর্তমানে কুয়ালালামপুর টু ঢাকা রুটের বিমান টিকিট মাত্র চারশো নিরানব্বই, চারশো নব্বই, পাঁচশো রিঙ্গিতের মধ্যে পেয়ে যাচ্ছেন। তবে দিন মানে তারিখের উপর নির্ভর করে আপনি যদি দশ বারো দিন আগে টিকিট কাটেন তাহলে অবশ্যই পাঁচশো রিঙ্গিতের মধ্যে টিকিট পেয়ে যাবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।